আজকে ইডি হানা দিয়েছে সুজিত বসু তাপস রায়ের বাড়িতে, কি বলবেন?
দেখুন, আজকে এই যুব সমাজের আইকন বিবেকানন্দের তিথিতে আমরা আজকে এখানে এসেছি। আজকে সবাই, আজকের দিনটা সবাই পালন করছে। প্রথমে সবাইকে শুভেচ্ছা জানাই আজকের এই তিথিতে। বাংলার যুব সমাজ বিবেকানন্দের বিচারে এগিয়ে চলুক। আর যেভাবে যখন দেশ নরেন্দ্র মোদীজির হাত ধরে এগিয়ে চলেছে, সেই সময় বাংলা ঠিক তার উল্টো পথে চলছে। এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে যে তৃণমূল সরকারের প্রত্যেকটা নেতা থেকে মন্ত্রী থেকে শুরু করে তারা বিভিন্নভাবে দুর্নীতির কাজে যুক্ত রয়েছে। এবং তার উদাহরণ হচ্ছে আজকের দিনে যেখানে যুব সমাজ এগিয়ে চলেছে সারা দেশ জুড়ে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, স্বামী বিবেকানন্দের চিন্তাধারায় বিচারে, সেখানে বাংলার মধ্যে মমতা ব্যানার্জির নেতৃত্বে চোর ডাকাত সব এগিয়ে চলেছে এবং তাদের বাড়িতে ইডি হানা দিয়েছে। আশা করি যে আসল চোরেদের ধরতে পারবে এবং খুব তাড়াতাড়ি তারা জেলে যাবে। কারণ মানুষ চায় যে মানুষের টাকা যে লুট করেছে যারা, তারাই যেন শাস্তি হয় এবং মানুষের দুর্ভোগের একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি পারে দেশকে আগে এগিয়ে নিয়ে যেতে।
তৃণমূল বলছে রাজনৈতিক হিংসা, প্রতিহিংসা করা।
চুরি যখন তারা করে তখন তাদের কিছু মনে হয় না, যখন চোর ধরতে আসে তখন তারা রোহিঙ্গাদের দিয়ে আটকাবে, শেখ শাহজাহানের মতো লোককে দিয়ে আটকাবে, আর গেলেই আর ইডি হানা দিলেই বলবে রাজনৈতিক হিংসা। মানে ওটা এখন ওদের একটা বুলিতে পরিণত হয়েছে, মুখের বুলি। এবং যেমন ভোটের সময় বলে না, জিতলে বলবে যে মানুষের জয় আর হারলে বলবে ইভিএম খারাপ ছিল, ঠিক এটাও তাই।
দিদি, শাহজাহান শেখকে কিন্তু এখনো পর্যন্ত ধরা যাচ্ছে না, কেন এরকম কি মনে হচ্ছে?
মমতা ব্যানার্জি ওনাকে লুকিয়ে রেখেছে, কারণ ভোট ব্যাংক 30% রাজনীতি মমতা ব্যানার্জির দরকার আছে। বাইরে থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে বিভিন্নভাবে ভোটার আইডি কার্ড, জাল ভোটার আইডি কার্ড তৈরি করে তাদেরকে রেখে দেওয়া হয়েছে, কারণ মানুষের ভোটের বিশ্বাস উনি করছেন না 2024-এ। সেই জন্য 30% রাজনীতির ওপর ভরসা করে আছে। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলে তার বিরুদ্ধে চলে যাবে ভোট, মুসলিম ভোট, সেই জন্য উনি কিছুতেই ওনার আঁচলের তলায় ওকে রেখে দিয়েছেন।
কেন্দ্রীয় সংস্থার ডিরেক্টর একটা অভিযোগ করছে, যেদিনকে শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গেছিল সেদিনকে তিনি ভেতরেই ছিলেন, তারপরে তার সঙ্গে ফোনে কথা হয়েছে, বলেছেন আমি ইডি বলেছে আমি গেটের বাইরে আছি, তারপর থেকে আর তার ফোনে পাওয়া যায়নি, তারপরেই এই ঘটনা।
দেখুন, শাহজাহানের নিজের আশপাশের লোক সবাই শাহজাহানের সঙ্গে দেখা করছে, তারা বলছে তাদের সাংগঠনিক তাদের সাথে কথা হয়েছে, কথা হয়, এবং তাকে মানে ভাবুন তাদের সাহসটা কি, যখন ইডি সিবিআই তাকে ধরার জন্য তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে গেছে, সেখানে তারা দেখা করছে এবং টিভির ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে তারা বলছে, তাহলে এই বাংলায় সাহসটা কি করে হয় তাদের? ওপরে যদি দিদির হাত না থাকতো তাহলে এই চোর ডাকাতদের এত সাহস থাকতো না যে তারা ইডি সিবিআই এর সামনে আসছে না, অথচ তারা পুরো ঘুরে বেড়াচ্ছে ওই সন্দেশখালির মতো জায়গায়। এখন থেকে যদি মানুষ না অ্যালার্ট হয় তাহলে শেখ শাহজাহান আরো হাজার হাজার কোটি কোটি তৈরি হবে এবং সন্দেশখালি বাংলার বুকে আবার অনেক সন্দেশখালি তৈরি হবে।
শাহজাহানের বাড়িতে এরকম ইডিকে আক্রান্ত হওয়ার ঘটনা আগামী দিনে তো আরো বেশি ঘটতে পারে।
দেখুন, সেই জন্য তো আমরা চাই যে কড়া শাস্তি হোক, শাহজাহানকে কড়া শাস্তি দেওয়া হোক এবং ইডি সিবিআই যারা চোর ধরতে যাচ্ছে তাদেরই যদি আক্রমণ করে তাহলে কিভাবে তারা কারা তদন্ত করবে? আমরা চাই এদেরকে কড়া শাস্তি দিয়ে আগামী দিনে ইডি সিবিআই তাদের কাজ করুক এবং মাননীয় গৃহমন্ত্রী পুরো বিষয়টা দেখছেন, নজরে রেখেছেন। আগামী দিনে এদের অবস্থা খুব খারাপ হবে, এটাই বলতে পারি।